ভ্যান গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলা দেখে অনেকেই অবাক হবেন, কিন্তু মজার বিষয় হলো এই ভ্যান গাড়িতেই তৈরি করা হচ্ছে নামি দামি রেস্টুরেন্টের মতোই স্পেশাল পিজ্জা। যশোর প্যারিস রোডে লাইভ পিজ্জা তৈরির সম্পূর্ণ প্রসেস দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তেল দিলাম একটু, তারপর ভালোভাবে তেলটা প্লেটে লাগিয়ে নিচ্ছি।
এটা এখন কি পিজ্জা তৈরি করতেছেন?
এটা 7 ইঞ্চি চিকেন পিজ্জা। এরপর পিজ্জা সস দিচ্ছি।
চিকেন তো অনেকগুলো দিলেন,
হ্যাঁ, আমরা এইভাবে ইউজ করি সবসময়। এরপর পর্যাপ্ত পরিমাণ চিজ দেয়। এরপরে ক্যাপসিকাম দিচ্ছি চিজের পরে। এরপর টমেটো,
না ভাই,
এরপর অলিভ।
পকেটে আছে?
এটা কি?
অলিভ, এটা ব্ল্যাক অলিভ।
অনেক আইটেম দিচ্ছেন তো।
হ্যাঁ, অনেক আইটেম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, মানুষকে ভালো খাওয়ানোর চেষ্টা করি। এরপর সসেজ। হ্যাঁ, ডান।
এটা কয় টাকার পিজ্জা তৈরি হচ্ছে?
এটা 240 টাকার পিজ্জা স্পেশাল। এরপরে এটা ওভেনে দেব, ওভেন বেক হবে। তারপর।
ভাই কমপ্লিট হয়ে গেল নাকি?
জি ভাই, কমপ্লিট, পিজ্জা কমপ্লিট।
এখন কি করতেছেন?
এখন পিজ্জা স্লাইস করতেছি।
একেবারে লাইভ তৈরি করতেছেন না?
জি জি, একেবারে লাইভ লাইভ পিজ্জা। আপনি অর্ডার করবেন, অর্ডার করার পরপরই আপনার সামনেই আমরা পিজ্জা তৈরি করব।
এটা কয় টাকার পিজ্জা তৈরি করলেন?
এটা হচ্ছে আপনার 240 টাকার পিজ্জা, পিজ্জা হাবের স্পেশাল পিজ্জা।
না, আপনাদের মেনু কার্ডে কি সর্বোচ্চ এটাই?
জি, সর্বোচ্চ এটা আপনার হচ্ছে পিজ্জা হাবের স্পেশাল পিজ্জা এটাই। তো আপনি হচ্ছে অ্যাভেলেবেল পাবেন 7 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি। এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি। তো এই একটা পিজ্জার মূল্য হচ্ছে আমরা নিচ্ছি 240 টাকা। তো এই পিজ্জাটাতে আমার টোটাল হিসাব করলে খরচ দাঁড়াবে আপনার হচ্ছে 200 টাকা, 205 টাকা। আমরা কিন্তু চাইলে অধিক লাভ করতে পারতাম, কিন্তু আমরা অধিক লাভ করতেছি না, কাস্টমারকে ভালো কিছু দিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার যশোর প্যারিস রোডে, এখানে আসলে পাবেন। আমরা প্রতিদিন, জি না, আমরা এখানে আমরা বিকাল 5টা থেকে রাত 10টা 10:30 পর্যন্ত এখানে থাকি।
আর কোথাও বিক্রি করেন? কয়টা থেকে কয়টা পর্যন্ত এই জায়গায় আপনাকে পাবে?